ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহর দরবারে কি হয়েছে? এখন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যে রসুল বানিয়ে পাঠিয়েছিলেন, 40 বছর দুনিয়াবি বয়স, এই 40 বছর পর্যন্ত নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে উঠাই নিয়েছেন কোথায়? চতুর্থ আসমানে। কোন আসমানে? এখনো আছে তো? এখনো আছে? না না, বুঝো নাই, বুঝো কি জন্যে? আমার নবীর উম্মত হয়ে আসার অপেক্ষায় আছে। আল্লাহু আকবার বলেন না। আমার নবীর উম্মত হয়ে আসার অপেক্ষায় আছেন, আসবে তো। তো এগো হাদিস না খুললে আইব। আমার নবী কি বলছে? আ ফুয়া হুদুকুন আসামে কিল্লে বচ্চুস তোরা আই বহুত আজি বড় দুঃখিত আছি তোমার এটা বরম পারা আর আসতেন না তোমার। পড় ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা আনতুম ইযা নাযালা ইবনু মরিয়ামা ফীকুম ওয়া ইমামুকুম মিনকুম। আমার নবী বলেন, উম্মত উম্মত, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়মের ছেলে ঈসা আসমান থেকে জমিন তোমাদের কাছে আসবে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে। ঈসা আলাইহিস সালাম খড়াইব করতে না, খড়াইব দে সিরিয়ার রাজধানী, হ্যাঁ সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে। কোন টাইমে? ফজরের টাইমে। কোন সময়ে? ফজরের জামাতে। তোমারা ফজরের জামাতে খড় খড় থাকো, ওইসব মাতে নিশানে খজন গিয়ে মসজিদ মসজিদ ফারা দিলে না দেখা দেবে খজন গিয়ে। এটা ইমাম সাহেব নাই, ইমাম সাহেব আছে না? দিকে এই তারাও কইতো নি, তারা চালাক হয় যে আর ওদের কথা দিলি দূর করে আর আর জ্ঞান যাইব, সরিয়ান যাইব, এই তারাও চালাক। দুর্ভাগ্যের বিষয়, এতগুলো মসজিদ এগুলো আমার দয়াল নবীর উসিলায় পেয়েছি। মসজিদ তো নির্মাণ করেছে সুন্দর সুন্দর, কিন্তু মুসল্লি কয়জন? এবার 35 জন, 30-35 জন। আর ভাইয়ের এটা ঘরে অনরে না হুদুনর বোন মসজিদ তিনজন চারজন কথা ঠিক তো আর আর আল্লাহ দিলে ভালো আছে মাশাআল্লাহ। দিবাদি ওনারা দেখানা বিষয় না। সাবধান, সবাই তওবা করে নাও। যারা ইতিপূর্বে ভুল করেছ, ভুল করে মসজিদে যাও নাই, আজানের একটি কলমা ফজরে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম। আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা ফজরের আজানে বলা হয় মাত্র, অন্য কোনো আজান এটা বলা হয় না। ফজর নামাজের এমন গুরুত্ব। সে ফজরের জামাতে আসবেন কে? ঈসা আলাইহিস সালাম। কোন কাতারে? প্রথম কাতারে। কোন কাতারে? তোমার আইলেও তো প্রথম কাতারের নজর ওই হিজুরি দাইবার লাই সর সরে, বুঝছো না? ঈসা আলাইহিস সালাম আসবেন ওই দামেস্কের জামে মসজিদ প্রথম কাতারে। ওই সময় ইমামতির মুসাল্লায় থাকবেন হযরত সাইয়্যিদিনা ইমাম মাহদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম মাহদি হলেন এই নবীর উম্মতের লাস্ট গৌসুল আজম। সুবহানাল্লাহ। উনি আমার নবীর বংশ দিয়ে আসবেন। ওনার বাবার নাম আব্দুল্লাহ হবে, ওনার মায়ের নাম আমেনা হবে। আমার নবীর বংশ দিয়ে আসবেন। কথা বুঝতে পারছেন? ইমাম মাহাদি বুঝতে পারবেন। ঈসা আলাইহিস সালাম আসমান থেকে তশরিফ এনেছেন, উনি আমার নবীর উম্মত হবার জন্যে তশরিফ আনলেও উনি বড় চারজন রসুলের মধ্যে একজন। ওনাকে সম্মান করতে হয়, ওনাকে ইজ্জত করতে হয়। ইমাম মাহাদি চেষ্টা করবেন ওই মুসাল্লা থেকে দাঁড়িয়ে যাবেন, মুসাল্লা থেকে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে পিছনের দিকে আসার চেষ্টা করবেন। কারণ আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আমার নবীর উম্মত হওয়ার জন্য আসছেন। ঈসা আলাইহিস সালাম উঠে ইমাম মাহাদির ফিট মোবারক ধরে ফেলবেন। না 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 না, আপনি এদিকে আসবেন না, ইমামতি তো আপনিই করবেন, আমি আপনার উপর ইক্তেদা করে নামাজ আদায় করব। এইদিকে নবী ইঙ্গিত দিয়ে বলেন, উম্মত, যেদিন মরিয়মের ছেলে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে জমিনে আসবে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে, বলো তো সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে? খুশি না রোবা? খারা খারা খুশি, হাত তুলে হবে এখন। মারহাবা মারহাবা, খুশি, আল্লাহু আকবার।
ইয়া গৌস আজম দস্তগীর। ঈদ আজি ঈদ মিলাদুন নবীর, আজি ঈদ মিলাদুন নবীর আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদ নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আর দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, আজি ঈদ মিলাদ, আজি ঈদ মিলাদ। এই নবীকে পেয়ে আমরা খুশি না? খুশি না? খুশির কোনো সীমা নাই। এই জন্য আমরা পালন করে থাকি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দুঃখনীয় বিষয় হলো কি জানেন, আমার নবী যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন, আমি কি এগুলো শিক্ষা গ্রহণ করি? আমি আমার ছেলে মেয়েদেরকে এগুলো শিখাই? এটা আর আগতি ওয়াজ করলে এনাম গিয়ে দিলে, এনাম গিয়ে দিলে এই ফল কথা বললি, ফলের সালাম ফল স্বীকার নকরে। গরম এটি জামাই যদি বউর সালাম দিত, বউ যদি জামাইয়ের সালাম দিত, ইন ফলে দেখতু অটোমেটিক ফলে সালাম ইবে ইন না মাথেকা মানুষে করে। আর আর মুরব্বী হলো হচ্ছে যাওয়া আগরাল জিজ্ঞা যায়। এখন গরম এটি জামাই বউর ও শাসল আর শাশুড়ি জীবনত কোনোদিন আসসালামু আলাইকুম বলি কোনোদিন কইও না, তার ভাই তারা কতুন শিখিব বাবা। আর শাসন আর শাশুড়ি সালাম আর শাশি দিন কোনোদিন শাসাই না শাশি দিব কতুন। তাহলে আর ইসলাম কি শিখিলাম? আর কথা কনছে অনুলে এ কথা কনছে খালি খালি ওয়াজ উনি উনি হায়াত খাড়াইম দেন। আর আতে যায় জিজ্ঞাসা কাঁ কইলে অনরাখানা মত কষ্ট নিবেন। এনে আজিয়তুন এনে মাহফিলতুন করার দুঃখী আসসালামু আলাইকুম হইতে পারিবে না বা এনে কেন ফইলে সরম লাইব। ওই তোরা আসিবে না কথা কইতে জিম না। ওই নদীতে নদীতে কে গিয়ে দেয় ইনা মাথে কাম আর ভাই আমার লাগছে দে মন আমার লসা বাচ্চা দিবে। জামাই বউর সালাম দে, বউ জামাইর সালাম দে, বাপে ফুতুর সালাম দে।
আর এনে কোনোদিন বলেও নিজের ফুয়ার ফুত আসসালামু আলাইকুম হইও না। অবু কবু নুরসে কি হচ্ছে রে কি বলে আয় বলে বাবা সালাম ফুয়ায় না আর সালাম দিব হুজুর ইন ফান্না হরাতে না। আর দেশত বহুত মানুষ আছে, আইস নাম নকই দেরি বহুত মানুষ মারা গিয়ে আল্লাহ মাফ করক, বুঝছেন না? আজ ত্রিশিবেতলি মাদ্রাসাত ফরাইতেন, হ্যাঁ বহুত ইতিহাস। হ্যাঁ, মরা বয়লে বলে এক জায়গা আছিল, এ নাইজো আছে নাম মরা বয়লে আছিল হয়ে কি এই খৌক চৌধুরী আছিল, খন নাম ভালো হইতো না, মারা গিয়ে তো আল্লাহ মাফ করক। এই তা আইন মাদ্রাসাত তো ফল তো আগে ছুটি এই বই রই আই আসসালামু আলাইকুম, আত ছোট তুমি তো অভ্যাস আসসালামু আলাইকুম রিক্সাওয়ালা তা আই যারা ভাই বেরো সালাম দন, আয়ান নিজের ফলের সালাম করি আর মাইয়ের সালাম করি, সালাম মানে বুঝছো না, দোয়া করতে দে রে। তো বাপ যদি ফুয়ারও দোয়া করেন ন শিখে, জামাই বউর দোয়া নয় করে, তুই আর খাল্লা করবে তো দোয়া। আর কইলে আর গোস হইবেন আজ এতুন চোখ মুখ কাটি সালাম দিবে দে। আই মুশকালি মিদ্দি ওয়াসিন করি রে, এর নতুন চেয়ারম্যান এই দেবো, নতুন চেয়ারম্যান এবার আর ওয়াসিন মন ভরি উননি দুদিন মাহফিলে তারপর দিন আবার এসছি ওই সভাপতি মাহফিল আই আবার ওয়াজিং করি হজুজুর আই তার বাসা বা জানাম ভরি আই খাইলে গত খাইলে হয় না আরা ইতারা কি হয় দে এটা মুশকিল তাইলে তারা হইতে পারবে, এটা মুশকিল আসবে না ফল তোরা নাই তাইলে হয়তো নি তারা হজুর আ খাইলে ইতারা আরা বউর ইতারা বউ নয় ইতারা হয় ওই বেড়ি আ খাইলে হুজুর ওয়াজুনি বেড়ির সালাম দিলাম ও বেয়াদে কোনো ধৈর্য বাদে এটা আসা যারা বাদে আপনাদের যোগ আ খাইলে হুজুর আর ওয়াজুনি বউরে কি দিলাম সালাম দিলাম তো কত বহুত আসে আ হয়ে যা ভাই আতিকে দিও তো যেদিনে আনিলে যেদিন বউ আনিলে বেয়াদবি নদীর যুবা চাচা যেদিন নতুন বউর দেখা করতে গেলে এদিন ওকে সালাম দিয়ে যদি বউর মুখ ঢুকতে আজীবন বউ সালাম পাইতে। বাদি আয় কথা বুঝতে পারেন না কথা কেউ বিয়া দিবি নধরিবে না বা।